The quota movement has been going on for the past one week. Many students have suffered a lot of bleeding.
এই মুহূর্তে আবারও তাজা আপডেট, চোখ রাখুন ISP news Bangla. Bangladesh কোটা বিরোধী আন্দোলনে ছাত্র যুবকের জয়, হাইকোর্টের রায় বাতিল করে ঐতিহাসিক রায় বাংলাদেশ সুপ্রিম কোর্টের। চাকরিতে মেধাকেই প্রাধান্য। কোটা আন্দোলন নিয়ে গত এক সপ্তাহ ধরে ঢাকার রাজপথে রক্তের স্রোত বয়ে চলেছে বাংলাদেশের অলিতে গলিতে, কিন্তু অবশেষে সেই আন্দোলনকারীর পক্ষেই সুপ্রিম কোর্টের রায়। বাংলাদেশ হাইকোর্টের পূর্ববর্তী রায় খারিজ করে দিয়ে সে দেশের সুপ্রিম কোর্ট জানিয়ে দিল, সরকারি চাকরিতে 99% নিয়োগ হবে মেধাভিত্তিতে, বাকি 7 শতাংশের মধ্যে 5% মুক্তিযোদ্ধাদের আত্মীয় উত্তরপুরুষের জন্য। সংরক্ষণ সংস্কার আন্দোলনে বড় জয় বাংলাদেশের ছাত্র সমাজের। সরকারি চাকরিতে সংরক্ষণ ব্যবস্থা নিয়ে হাইকোর্টের দেওয়া রায় খারিজ করল বাংলাদেশের সুপ্রিম কোর্ট। দেশের সংরক্ষণ ব্যবস্থা সংস্কারের পক্ষে রায় দিল শীর্ষ আদালত। গত কয়েকদিন ধরে সংরক্ষণ ব্যবস্থার বিরুদ্ধে প্রতিবাদে উতাল হয়ে উঠেছিল দেশের ছাত্র সমাজ, বহু রক্তক্ষরণ হয়েছে। পুলিশের সঙ্গে সংঘর্ষে গত 3-4 দিনে 121 জন ছাত্র নিহত হয়েছে। কোটা বিরোধী আন্দোলন হিসেবে পরিচিত এই বিক্ষোভটি বাংলাদেশে 2018 সালেও হয়েছিল। সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে বাংলাদেশে 56% সংরক্ষিত, বাকি 44% অসংরক্ষিত। 2018 সালে কোটা বিরোধী আন্দোলনের জেরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা মুক্তিযোদ্ধাদের স্বজনদের কোটা, নারী কোটা এবং বিভিন্ন জেলার কোটা বাতিল করে দেন। কিন্তু গত 5ই জুন হাইকোর্টের রায় দেয় কোটা বাতিলের এই নির্দেশ বৈধ নয়। তারপরেই শুরু হয় আন্দোলন। সংবাদ সংস্থা AFP জানিয়েছে, রবিবার বাংলাদেশের সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে হাইকোর্টের নির্দেশ। তবে 2018 সালে হাসিনা যে সিদ্ধান্ত নিয়েছিলেন হুবহু তা বহাল রাখেনি আদালত। দেশের সরকারি চাকরির ক্ষেত্রে মোট 7% সংরক্ষণের নির্দেশ দেওয়া হয়েছে। তার মধ্যে 5% সংরক্ষণ থাকবে মুক্তিযোদ্ধাদের সন্তানের জন্য, বাকি 2% থাকবে অন্য শ্রেণীর জন্য সংরক্ষিত, বাকি 99% এর নিয়োগ হবে মেধাভিত্তিতে।